নমস্কার, এখন আজকের সংবাদ শিরোনাম দেখছেন, এরপর বিশদ বিবরণে যাব। মন্দারমণিতে মৃত তৃণমূল নেতার স্ত্রীর দাবি, ধৃত যুবক নিরীহ। বাঘিনীর হানায় নিখোঁজ হল পাহাড়ি জঙ্গলে চড়তে যাওয়া পোষা একাধিক ছাগল। রেশন দুর্নীতি মামলায় সক্রিয় হল ইডি, তিনজনকে গ্রেপ্তার করল কেন্দ্রীয় সংস্থা। সিবিআইয়ের করা মামলায় পার্থ চট্টোপাধ্যায়ের জামিনের আবেদন খারিজ করে দিল কলকাতা হাইকোর্ট। কলকাতা ও শহরতলির ঘিঞ্জি ও বস্তি অঞ্চলে অগ্নিকাণ্ডের ঘটনা প্রায়শই ঘটছে। স্বামীর দৃষ্টান্তই ভরসা মনুর, যদিও পুরস্কার নিয়ে দুই মেরুতে পিতা ও কন্যা। সংবাদের মূল পর্বে যাওয়ার আগে আপনার কাছে একটি অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটি ছুঁয়ে একটা লাইক দিয়ে শেয়ার করে দিন, তাহলে বিশ্বের সমস্ত জায়গা থেকে সংবাদ সংগ্রহ করে আপনাদের কাছে তুলে ধরার অনুপ্রেরণা পাব। আমডাঙ্গার তৃণমূল নেতা আবুল নাসারের স্ত্রী সুরাইয়া পরভিন বলেন, আমার স্বামী কোনো দিন মদ্যপান করেননি। পুলিশ মদ্যপানের যে দাবি করছে সেটা সম্পূর্ণ ভিত্তিহীন এবং তৈরি করা গল্প। ধৃত তৃণমূল নেতার স্ত্রীর দাবি, ধৃত যুবক নির্দোষ, পুলিশ বাঁচাচ্ছে মামু ভাগ্নিকে। বাঘিনীর হানায় নিখোঁজ হল পাহাড়ি জঙ্গলে চড়তে যাওয়া পোষা একাধিক ছাগল। স্থানীয়দের দাবি, আহত অবস্থায় বেশ কয়েকটি ছাগল ফিরে এসেছে। মঙ্গলবারের এই ঘটনায় নতুন করে আতঙ্ক ছড়িয়েছে পুরুলিয়ার বান্দোয়ান ব্লকের রাহামাদা গ্রামে। রেশন দুর্নীতি মামলায় আবার সক্রিয় হল ইডি। এই মামলায় নতুন করে তিনজনকে গ্রেপ্তার করেছে এই সংস্থা। ইডি সূত্রে খবর, এদের মধ্যে দুজন রাইস মিলের মালিক, অন্য একজন রাজ্যের প্রাক্তন মন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিকের কোম্পানির চার্টার্ড অ্যাকাউন্টেন্ট। সিবিআইয়ের করা মামলায় পার্থ চট্টোপাধ্যায়দের জামিনের আবেদন খারিজ করে দিল কলকাতা হাইকোর্টের তৃতীয় বেঞ্চ। মঙ্গলবার বিচারপতি তপব্রত চক্রবর্তীর বেঞ্চ জামিনের আর্জি খারিজ করে দেওয়ায় আপাতত এই মামলা থেকে নিষ্কৃতি পাচ্ছে না পার্থ। কলকাতা ও শহরতলিতে ঘিঞ্জি ও বস্তি অঞ্চলে অগ্নিকাণ্ডের ঘটনা প্রায়শই ঘটছে। গত শনিবার নিউ আলিপুরের দুর্গাপুর সেতুর নিচে থাকা বস্তিতে অগ্নিকাণ্ড ঘটেছিল। আগুন নেভাতে যাওয়া দমকল বাহিনীকে পড়তে হয় নানা সমস্যায়। খেলরত্ন বিতর্কে স্বামীর দৃষ্টান্তই ভরসা মনুর, যদিও পুরস্কার বিতর্ক নিয়ে দুই মেরুতে পিতা এবং কন্যা। খেলরত্ন পুরস্কারের তালিকা থেকে বাদ পড়েছে মনু ভাকেরে, তবে এখনও আশা শেষ হয়নি। মোহাম্মদ শামির দৃষ্টান্তই ভরসা তার। আপনি যেখান থেকে ভিডিওটা দেখছেন তার নাম কমেন্টে লিখলে আমরা বাধিত হব।